মাতলা না। আমরা নবীর না কথা না শুনিয়া চলিয়া লাভ হইব? এর দায় আল্লাহর জমিন বন্দা হিসাবে, উম্মত হিসাবে, আল্লাহর বন্দা নবীর উম্মত হিসাবে যদি আমরা জান্নাত যাইবার ইচ্ছা রাখি, তাইলে নবীর আদর্শ অর্থাৎ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানা লাগবো নি না লাগতো না? আপনারা সবে জবাব দিছেন না, কোন ফেস লাগাইছি বুঝাতো না, বালা করে বুঝিয়া জবাব দেন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোকা, সিরাতুন হোকা, বড় করে হোকা, পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির জীবন আদর্শ, নবীজির খাওয়া দাওয়া, নবীজির চলাফেরা, নবীজির কাপড় পিন্দা, নবীজির সমাজ চালানি, নবীজির সংসার চালানি, নবীজির রাষ্ট্র চালানি, নবীজির দোকানদারি, নবীজির হাতা চলা, এক কথায় মানব জীবনে যেটার দরকার পড়ে এই দরকার মতো চলতে হইলে, করতে হইলে যারে অনুসরণ করিয়া চলা লাগে, এই নইলা মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এন জীবনরে আদর্শরে উদ্দেশ্য করিয়া, এন আদর্শের অনুসরণ রে অনুসরণ করিয়া, এন আদর্শরে অনুসরণ অনুকরণ করিয়া যে চলে তার জীবনে সিরাতুন নবী মানিয়া চলে। জুড়ে কয় সুবহানাল্লাহ। মনে রাখেন যেন একটা কথা, কেন এই কথা আনেন কইলাম, এর পিছনে একটা বড় কারণ আছে, এর পিছনে একটা কারণ আছে। আমরা কিছু বন্ধু হকলের একটা ভুল তহমত আমরা বিষয় যে যারা মিলাদুন নবী পালন করে ইটা সিরাতুন নবী মানইন না। ওখান বালা করি বালা করি দিলর খান্দি উনুকা, কারণ ই যে বদনাম দে বুঝিয়া দেয়নি না না বুঝিয়া দে আল্লাহ আলম হে জানে বালা। যদি বুঝিয়া দে তে তো হে গুনাহগার হইছে, আর না বুঝিয়া দিলে আমরা আশা করবো স্কুল পড়তো হে বুঝিলে মাত্তা না স্যার। যদি না বুঝিয়া দে তে একজন মানুষে না বুঝিয়া দিলেইতে পারে জি, আর যদি বুঝিয়া দে আর আমি যদি কাজের খামলা না হই, আপনি আমার গাইল দিছেন চুরের করে চুর, কিন্তু আমি চুরি করছি না, আশা করি এই গালির বদলে একটু খারাপ উপরে যাইতে। এই আপনি আমারে গাইল দিছেন, আমি চুর নাই, কিন্তু আমারে চুর কইছেন। যদি আমি চুর না হই আর আপনি কইয়া তা কই তে ফায়দা আমার। আপনি আমারে গাইল দিছেন মানে আপনি আমার গুনাহ নিছেন আর আপনার নেকি আমারে দিছেন, মাত্তা নাই ফায়দা কিতা বলে আব্দুল্লাহ বিনা পুঞ্জে ফায়দা করে লিছে, মাতলা না বিনা পুঞ্জে ফায়দা। আসরের দিন আপনার নেকি দিয়ে আমি ব্যস্ত চাচা কুনা কুনি লাভ আমার না ক্ষতি, মাতকে লাভ না ক্ষতি, লাভ না নি। এটা বুঝিয়া কইয়া থাকলে আমার লাভ, আর আনা বুঝিয়া কইয়া থাকলে উচিত হইব আমার ভাইয়া স্কুল পরে বুঝিলেই। আমরা মিলাদুন নবী মাননেওয়ালা হলে সিরাতুন নবী মানি না, মাতলা না। পিছনের ভাই এনতে জুড়ে হোক, আমরা সিরাতুন নবী মানি না, জুড়ে হোক সিরাতুন নবী মানি না। তো যদি মানিতে আমার ভাই এখানে কইল আব্দুল আহাদে নমাজ পড়ি একটা নবীর নবীর সুন্নত নবীর তরিকা মতো পড়ি না আব্দুল আহাদের বাপর বানাইল তরিকা মতো পড়ি? মাতকা তে নবীর তরিকা মতো পড়লে নবীর সিরত মানছি না, মাত্তা নাই।
নবীর জয়
আব্দুল আহাদে পাঞ্জাবি পিন্দি, আপনি পাঞ্জাবি পিন্দইন, আপনার পাঞ্জাবিটা আপনার বাপর ডিজাইন নি না নবীর ডিজাইন?
নবীর নবীর
মাতকা আপনার টুপি একটা আপনার সাইনবোর্ড নি না নবীর সাইনবোর্ড? এটা সিরাত। মাত্তা না, এটা সিরাত তো।
জয়
আপনি ভাত খাইতে নবীর ডিজাইনে ডাইনে তো না খাইবা, আল্লাহর নাম দি শুরু, আল্লাহর নাম দি শেষ। জি, আপনি রাস্তা বাই আটতে সময় ডাইন গালা বাই দিয়ে আটিবা, নবীর সুন্নত।
জয়
আপনি কোনো মানুষের দেখলে সালাম দিবা, নবীর সুন্নত। এগুলো আমরা করিনি, আপনারা মাত্রা না সালাম, এগুলো আমরা করিনি।
জয় জয়
আমরা বড়রে দেখলে সম্মান করিনি, ছোটরে দেখলে মায়া করিনি।
জয় জয়
হয়তো আপনি বেশ করেন আর আমি কম করি, আমার শয়তানে বেড়া লাগাইয়া কম করায়। আপনি বেশি করেন কিন্তু আমি করি নাই কেন কইবা কিনা? মাত্রা না।
জয়
আপনার ডিজাইন হয়তো নবীর সুন্নতি ডিজাইন, আমার ডিজাইন হয়তো সরাসরি সুন্নতি না, কিন্তু আমি চেষ্টাত আছি। মাতলা না।
জয় জয়
আমার এক ভাই যদি কয় বলে আমি চুল কাটতাম, বলে খাট ডিজাইনে, বলে নবীর ডিজাইনে, বলে না বা মেসির ডিজাইনে, বলে খাট মেসির ডিজাইনে, এগুলো ডিজাইনে কাটছো দি শয়তানের ডিজাইন লোক ধরেছে। আর আব্দুল্লাহ কাটলে নবীর সুন্নতি ডিজাইন কাটে।
জয় জয়
মাতই না ভাই, তাইলে এগুলো সিরাতুন নবী নাই? শোনা ভাই, নজরে কই তুই সিরাতুন নবী নাই?
জয়
আমার মুখের দাড়ি চাইল আমার বাপর বংশের পরিচয়, আমার পরিচয়, আপনার পরিচয়, জকিগঞ্জের পরিচয়, ফেঞ্চুগঞ্জের পরিচয় না নবীর পরিচয়?
জিনা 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 নবীর
তো নবীর পরিচয় এটা সিরাত নাই নি?
জয় জয়
মাতকা সিরাত নাই নি? তাইলে এটা আমি সিরাতুন নবী মানছি নি? মাত্রা মানছি নি? আমি বাথরুমে হামাইতে আগে বাউ পাও, বারোইতে সময় আগে ডাইন পাও, নবীর তরিকা মতো। মাত্রা না।
জয় জয়
বাথরুমে হামাইতে আগে বাউ পাও, বারোইতে আমি আগে ডাইন পাও, নবীর তরিকা মতো তো।
জয়
কেন যে উল্টা তো, আগে বাউ পা দিয়ে হামাইছি আর বারোইতে আগে ডাইন পাও দিয়ে বার করছি। জি
জয়
মনে হয় ঠিক আছে ভাই সাহেব,
মনে হয় না পুরা ঠিক আছে,
মাতই না। তাহলে এই তরিকা খার নবীর জুড়ে শোনা ভাই, এই তরিকা খার জুড়ে কোকা, এই তরিকা খার।
পুরা ঠিক আছে। নবীর নবীর
আমি পানি খাইতে সময় তিন টবে খাই, তিন কুল্লে খাই, খার তরিকা?
নবীর নবীর
জুড়ে কইতে হইব খার তরিকা? আমি পানি খাইতে সময় বইয়া খাই, খার তরিকা? জুড়ে কোকা খার তরিকা?
নবীর
এইটা সিরাতুন নবী নয়? জুড়ে কোকা সিরাতুন নবী নি? গোলাপ ধরিছে নি ভাইসা?
জি না।
ও একটু পরে টাকা দিবা, শোনা হচ্ছে হেরান হইন না জানো, আমরা চেয়ে বেশি হেরান তো আপনারা না। এই পর্যন্ত তিনটা শেষ করি আইছি, চার নম্বরটা বুঝছি।
আল্লাহ আপনার ওই ওই ওলা খেপ মারে আমার লগে আও, দেখো ইয়ে কিলা সরকার চলে, ওটা দান্দা ভিতরে লিয়া আটনি আল্লাহ দেখো মাত্র স্টাইল। আল্লাহ তৌফিক দে, আমরা নবীর কেন বেসা মাতই না আমরা আল্লাহর গুলামি করি, এটা আল্লাহর দয়া ভাই না আব্দুল আদর বাহাদুরের কিচ্ছু না।
জয় জয়
আমি আপনারা জকিগঞ্জ এক রাইতে আমি ষাটটা মাহফিল করছি, ইলাও রেকর্ড আছে, আমি করছি। আপনারা দোয়া করছেন, আমি পানি না খাইয়া, পান না খাইয়া, চা না খাইয়া আমি চার ঘন্টা পাঁচ মিনিট বক্তব্য দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এটা আমার আল্লাহর দয়া, আমার পীর মুর্শিদের দোয়া, আমার মা বাবার দোয়া, মাতই না।
জয়।
আপনি আমার একটু সাহায্য করুক মাতিয়া, আমি কেনে মাতাই জানুন নি কা না, কসম আল্লাহর হজাগর আদিন লাগি না। আপনারা আমার কথা বুঝছেন নি, বুঝিয়া থাকলে সঠিক জবাব আমি পাই। ওয়াজ কিতা জুসর লাগিত, জুসে উঠিয়া তকবির দেওয়াইলে তুই গেছে।
জি না।
জি না, আমি দেখান মাতৃ ওখান বুঝতাম। সিরাতুন নবী কাকে বলে? সিরাতুন নবী কাকে বলে? নবীজির জীবন অনুসরণ, নবীজির জীবন আদর্শ যে অনুসরণ করিয়া চলে হে সিরাতুন নবী মানে। জুড়ে কয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির জীবন আদর্শরে কিতা কয়? সিরাতুন নবী। জুড়ে কয় নবীজির জীবন আদর্শরে কিতা কয়?
সিরাতুন নবী
নবী খাইছেন কিলা, নবী চলছেন কিলা, নবী ঘুমাইছেন কিলা, নবী হাঁটছেন কিলা, নবী পথ চলছেন কিবা, নবী কাপড় কিনছেন কিলা, নবী সংসার করছেন কিলা। এক কথায় মানুষের জীবনে যত সমস্যা আছে সব সমস্যার সঠিক সমাধান যে দেখাইয়া গেছেন এই নিলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ই নবীরে অনুসরণ করা ছাড়া জান্নাত যাওয়ার দ্বিতীয় কোনো পথ, দ্বিতীয় কোনো পথ।
নাই নাই
তাইলে আমরা সিরাতুন নবী মানি না মানি না?
নাই
খালি মানি কইলে কম হইব, না মানিয়া কোনো উপায়।
নাই
মাশাআল্লাহ, এখন হইছে না মানিয়া কোনো উপায় না, উপায় আছে?
নাই হয় নাই।
কেউ যদি কয় আমি আল্লাহর বান্দা নবীর উম্মত, কিন্তু আমি সিরাতুন নবী মানি না, লেতে তো তুমি শয়তানের মইর গো ভাই, মাতই না, তুমি শয়তান।
জয়
কারণ আল্লাহর বান্দা নবীর উম্মত হইয়া থাকলে তোমার জীবনের প্রত্যেকটা কাজ হইব নবীর অনুসরণে আল্লাহর হুকুম মতো, ঠিক না? ঠিক না?
জয় জয়।
আর একটার নাম হইল সিরাতুন নবী। জোরে কও, একটার নাম কিটা?
সিরাজুন নবী।
মাশাআল্লাহ। যদি সিরাতুন নবী আমি আপনি মানিয়া থাকি, তেখানে আমার এক বন্ধু কইব যে আমরা মিলাদুন নবী পালন করনে ওয়ালারা সিরাতুন নবী ভালো পায় না, নিশ্চয় মিশা মারছে, আর নাইলে মোর ভাই মোর উপরে ভুল ধারণা করিয়া বসে।
জয় জয়।
আতই না রে বাসা, আমার ছাত্র বন্ধু হলে একটু জবাব দিয়ে রেবা, যদি ভুল ধারণা করিয়া হইয়া তাকে ভুল মানুষের হইতে পারে, আমরা স্বীকার করি, মাতই না, একজনে না বুঝিয়া ভুল করতে পারে, আশা করি এই কথা উনার বার্তনে ভুল তনে বাড়িয়ে আসবো, মাতই না।
জয় জয়
এর বাদে আর কোনোদিন কইতো না যে মিলাদুন নবী পালন করনে বলে হলে সিরাতুন নবী মানুষ না, এইখান কইতো না। আর যদি ভুল না করিয়া ইচ্ছাকৃত মিথ্যা হইয়া থাকে, ওখানে বেজান না, খো ভাই যা জানে বেরে অটো এক একাউন্ট খুলিয়া তুইছি, তোর নাকি আমার খান, ঠিক নি?
জয়।
আক্কা মিলাদুন নবী সিরাতুন, এই কথা আনলে আরবার আমি কষ্ট করি আপনার দুয়ারে। জান্নাত যাইতে হইলে সিরাতুন নবী ছাড়া দ্বিতীয় কোনো পথ হোক, সিরাতুন নবী অনুসরণ ছাড়া জান্নাত যাওয়ার কোনো পথ কিন্তু সিরাতুন নবী পাইতে হইলে, কথা লক্ষ্য করবেন, জান্নাত যাইতে হইলে সিরাতুন নবী না মানিয়া জান্নাত যাওয়া যাইতো নাই।
নাই, নাই।
আর সিরাতুন নবী পাইতে হইলে মিলাদুন নবী না মানিয়া সিরাতুন নবী পাইবারও কোনো সুযোগ নাই।
নাই।
কথা বুঝছেন কি না জানেন?
জয় জয় জয়।
বুঝছেন নি? জান্নাত যাইতে হইলে সিরাতুন নবী না মানিয়া জান্নাত যাওয়া যায় না। আর জান্নাতি হইয়া সিরাতুন নবী পাইতে হইলে মিলাদুন নবী না মানিয়া সিরাতুন নবী পাওয়াও যায় হোকা বড় করে পাওয়া যায় ইখানোর তো সহজ কথা।
না, না।
আপনার আমার নবী দুনিয়ায় আইসন, জন্ম নিছন, নবীর জন্ম যদি কেউ মানে না তে তারে জিকাইনির দরকার, নবী কিতা আসমান তনে আখতা বাল মারিলাম শুননি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।